প্রিয় বন্ধুরা কেন ইবলির সৈতান আজও পর্যন্ত হজরত মুসা আলাই সালামের কবর খুঁজে বেড়াচ্ছে ইবলিশ সৈতান যদি মুসানবীর কবর খুঁজে পায় তাহলে কি হবে আর কেনই বা হজরত মুসা আলাইসাল্লাম বারক মানুষের চোখের আড়ালে আছে খুবই তথ্যবহল টপিক নিয়ে হাজির হয়েছি তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন প্রিয় বন্ধুরা ইসলামের ইতিহাসে হজরত মুসা আলহাল্লাম নবী রাসুলের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন হজরত মুসা আলাহিসাল্লামের মহত্বের কথা কোরআন মাজিদের সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে পুরান মসজিদের তিরিশ পাড়ার মধ্যে আঠাশ পাড়াতেই মুসা সালামের কথা বলা হয়েছে ছত্রিশটি সূরায় তার নাম একশো বার এসেছে নবীর রাসুলদের মধ্যে হযরত মুসা আলাহ সাল্লামকে সবচেয়ে বেশি সংখ্যক মজোজা আল্লাহ দিয়েছেন কুরআনে হযরত মুসা আল্লাহ সাল্লামের ফজিলতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রসারের অবদান অনেক শ্রদ্ধের সাথে বর্ণনা করা হয়েছে কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলে কিছু আয়াতে হযরত মুসা আলাইসাল্লামের ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে বাইবেলে হযরত ঈসা আলাইসাল্লামের উন্মদের সামনে অন্য সব নবীর উন্মদদেরকে কম নিয়ামত প্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে বাইবেলে ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে হজরত মুসা আলাই তার উম্মদদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছিলেন যে অপরাধের কারণে আল্লাহ তালা তাকে শাস্তি দিয়েছিল বাইবেল অনুযায়ী আল্লাহ তালা হজরত মুসা আলাই ওই জায়গায় দেখিয়েছিলেন যে জায়গায় তার পূর্বের নবী রাসুলদেরও জায়গা ছিল যেখানে তাদের উম্মতরা বিস্তৃত ছিল আল্লাহ তালা হজরত মুসা আলাই সালামকে ওই স্থান দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে কখনো সেই স্থানে যেতে নিষেধ করেছিলেন ধারণা করা হয় বাইতুল মুকাদ্দাসে মুসা আলাহিসাল্লামের মৃত্যু হয় কিন্তু তার কবর কোথায় তা আজও জানা যায়নি খ্রিস্টান মাজাহাবের ইলমে কিতাবে উল্লেখ করা হয়েছে যে শয়তান হজরত মুসা আল্লাহামের কবর এখনো খুঁজছে এটি আসলে বাইবেলের নিউ টেস্টামেনের কিতাব যা মূলত ওই তথ্যের উপর প্রতিষ্ঠিত সেখানে এটি বলা হয়েছে কিন্তু ফেরেস্তা মিকাল আলাহ সাল্লাম লাশকে নিয়ে ইবলিশের সাথে দ্বন্দ্ব করার সময় ইবলিশদের বিরুদ্ধে নালিশ করার সাহসিকতা দেখায়নি কিন্তু এটা বলেছিল যে তোমার উপর আল্লাহ লানদ বর্ষিত হোক কিছু খ্রিস্টানদের মতে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায় না অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত কারণ এই আয়াতেই আল্লাহ তালত এবং ইব্লিশের মধ্যে হযরত মুসা আলাইসাল্লামের কবরের অবস্থান নিয়ে এক বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে আর একদলের ভাবনা হচ্ছে এই রকম যে ইবলিশ হজরত মুসা আল্লাহ কবর এই জন্যই তলাশ করছিল যাতে করে সে তার দেহ মোবারককে কবর থেকে উঠিয়ে তার লাশের সম্ভ্রম ছিনিয়ে নিয়ে বেদ্যতি করতে পারে খ্রিস্টানরা এটাও মনে করে যে মুসা সালাম অনেক বড় একটি পাপ করেছিলেন তা হচ্ছে তিনি বনি ইসরাইলদের উন্নত জীবনযাপন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বনি ইসরায়েল কমকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিলেন আর এই কারণেই আল্লাহতালা তার থেকে তার সকল মজোজা ফিরিয়ে নিয়েছিলেন এবং তার জীবন কেড়ে নিয়েছিলেন আর এটা বিশ্বাস করে যে আল্লাহ কবরকে গোপন করে রেখেছেন যাতে শয়তান তার কবরকে খুঁজে না পায় এবং সেখান থেকে তার লাশ উঠিয়ে বনি ইসরায়েল কমকে মিথ্যা কথা বলে আবারও পথভ্রষ্ট করতে না পারে আর এই কারণেই শয়তান হজরত মুসা আলাইসাল্লামের লাশের সন্ধানে রয়েছে হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত শয়তান এভাবেই কোটি কোটি মানুষকে করেছে আর শয়তানের দেখানো রাস্তা অনুসরণ করে আজও কিছু মানুষ মৃত লাশের পূজা করে আল্লাহর সাথে শিরক করে এই কারণে আল্লাহ আল্লাহতালা হজরত মুসা আলাহাই কবরের ঠিকানা এখনো পর্যন্ত গোপন রেখেছেন ইসলামের ইতিহাসে কোথাও হজরত মুসা আলাইসাল্লামের রওজা মোবারকের সঠিক অবস্থানের ঠিকানা এখনো পাওয়া যায় না কিন্তু কিছু কিছু কিতাব ও আয়াত রয়েছে যেখান থেকে মুসা আলাইসাল্লামের কবর পাওয়া যায় যেমন বুখারি শরীফে বর্ণনা রয়েছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত হয়েছে কাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন মালাকুল মাউদকে মুসা আলাইসাল্লামের রুহ কবজ করার জন্য পাঠানো হয়েছিল ফেরেশতা যখন তার কাছে এলেন তিনি তার চোখে চর মারলেন তখন ফেরেশতা রবের কাছে গিয়ে বললেন আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না আল্লাহ বলেন তুমি তার কাছে ফিরে গিয়ে বলো সে যেন তার একটি হাত গরুর পিঠে রাখে তার হাতে যতগুলো পশম ঢাকবে তার প্রতিটি পশমের বদলে তাকে একটি বছর করে আয়ু দেয়া হবে মুসা আলাইসাল্লাম বললেন হে রব তারপর কি হবে আল্লাহ বললেন তারপর মৃত্যু মুসা আলাইসাল্লাম বললেন তাহলে এখনই হোক তখন তিনি একটি পাথর নিক্ষেপ করে যতদূর যায় বাইতুল মুকাদ্দেশের ততটুক নিকটবর্তী স্থানে তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ তালার কাছে নিবেদন করেন আল্লাহর রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর ঢিলার কাছে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতাম একটি বর্ণনা থেকে এটাও জানতে পারা যায় যে মুসা মুসাআসাল্লাম তার শেষ সময় টিলা পর্বতের কাছে অবস্থান করেছিলেন এবং তিনি প্রার্থনা করেছিলেন যাতে তার মৃত্যু মুকাদ্দেশে দেওয়া হয় যেখানে তিনি হিজরত করে ফিরে এসেছিলেন তিনি নিজের কমদেরকে বলেছিলেন যাতে তাকে মৃত্যুর পর বায়তুল মুকাদ্দেশে সমাহিত করা হয় কিন্তু তার দিন এরকমটা হতে দেয়নি সে একটি পাথর ছুঁড়ে মারলে যত দূর যায় তার থেকে বেশি দূরে আর যেতে পারেননি এই জন্য মহানবী সাল্লু আলাইসাল্লাম বলেছেন যে যদি আমি এখানে থাকতাম তাহলে ওই পাথরের নিচে তার কবর মুবারক দেখিয়ে দিতে পারতাম আরও একটি বর্ণনা হতে এটাও জানা যায় যে একদা হজরত মুসা আলাইসাল্লাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি দেখলেন সেখানে একজন ফেরেশতা একটি সুন্দর কবর খুঁড়ছে তিনি এত সুন্দর কবর দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন হে ফেরেস্তাগণ এটি কার কবর তখন ফেরেশতারা বলল এটি আল্লাহর একজন নেক বান্দার কবর তুমি যদি চাও এই কবরটি তোমার হোক তাহলে তুমি এখানে শুয়ে পড়ো আর হজরত মুসা আলাইসাল্লাম ঠিক তাই করলেন এবং সেই কবরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ফেরিস্তাগন তার জানাজা পড়িয়ে তাকে সমাহিত করলেন